ফেসবুক আইডিতে কিভাবে উপরে ফ্রেন্ড বাড়াবেন জাস্ট একটা সেভিংস অন করলে আপনার ফেসবুক আইডিতে হাজার হাজার ফ্রেন্ড বাড়াতে পারবেন অনেকে আমাকে বলতেছে ভাই আমার ফেসবুক আইডিতে তে পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেছে কিন্তু এখন আর না জাস্ট একটা সেটিংস আমি আপনাদেরকে দেখাবো এই সেমিস টি অন করলে আপনার ফেসবুক আইডিতে হাজার হাজার ফ্রেন্ড বাড়াতে পারবেন কিভাবে অন করবেন বিস্তারিত ভিডিওতে দেখে দিচ্ছি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন সো আপনার ফেসবুক আইডির মধ্যে 5000 এর বেশি ফ্রেন্ড বা ফলোয়ার করার জন্য আপনাকে যে সেটিংস অন করতে হবে এটা আমি আপনাকে এখন আমি দেখাচ্ছি প্রথমে এখান থেকে ডান দিকে যে ত্রিমিনো আছে আপনি এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে একটু নিচে আসার পর এখানে পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি আপনি এখানে ক্লিক করবেন এখানে ট্যাপ করার পরে এখানে পেয়ে যাবেন সেটিংস দেখতে পাচ্ছেন এই সেটিংসের উপর ট্যাপ করবেন তারপর এখান থেকে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন আপনি আসার পর এখানে পেয়ে যাবেন ডিপোল অডিয়েন্স সেটিংস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে অবশ্যই আপনারা এটা পাবলিক করে দিবেন ঠিক আছে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাবলিক এই পাবলিকটা আপনারা সিলেক্ট করে নেক্সট নেক্সটে ক্লিক করে দেবেন ঠিক আছে তারপর কনফার্ম ক্লিক করে দেবেন ডানে ক্লিক করে দেবেন এবার এখান থেকে আপনি আর পিস করে নিচে আসবেন নিচে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন প্রথমে হাউ পিপল ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট ইউ দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর আপনারা ট্যাপ করবেন ট্যাপ করার পরে এখানে আপনি পেয়ে যাবেন প্রথমে হু ক্যান সেন্ড ইউ ফ্রেন্ড রিকোয়েস্ট প্রথমে আপনাকে আপনার ফেসবুক আইডির মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করতে হবে তাহলে সবাই আপনাকে ফলো করবে আপনার ফেসবুক আইডির মধ্যে ফলোয়ার কিন্তু বাড়বে যত খুশি ইচ্ছা আপনি ফ্রেন্ড ফলোয়ার বাড়াতে পারবেন তো ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করার জন্য এই যে এটা কিন্তু অনেকের एवरीवन সিলেক্ট করে থাকে বা ফ্রেন্ডস অফ फ्रेंड्स সিলেক্ট করে থাকে আপনি এটাকে নো ওয়ান করে দিবেন নো ওয়ান মানে কেউ পারবে না নো ওয়ানটা সিলেক্ট করলে আপনার ফেসবুক আইডিতে মধ্যে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না সবাই আপনাকে ফলো করবে তারপরে নিচে বেজমে সেভ আপনারা সেভে ক্লিক করে দিবেন ঠিক আছে তারপর এখান থেকে বের হয়ে আসবেন এখানে বেজবেন পোস্ট দেখতে পাচ্ছেন এই পোস্টে ক্লিক করে দিবেন তারপর এখানে লেখা আছে হু ক্যান সি ফিউচার পোস্ট এটা আপনারা পাবলিক করে দিবেন পাবলিক বলতে সবাই করে দিবেন ঠিক আছে সে বুক ক্লিক করে দেবেন এবার এখান থেকে বেরোয় আসবেন আসার পর এখানে পেয়ে যাবেন ফলোয়ার এন্ড পাবলিক কন পাবলিক কন্টেন্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন ক্লিক করবেন এখানে লেখা হুক অ্যান্ড ফলো মি কারা আপনাকে ফলো করবে অবশ্যই এটা আপনাদের পাবলিক সিলেক্ট করা থাকবে না থাকলে সিলেক্ট করে নেবেন পাবলিক সিলেক্ট করে নিচে সেভে ক্লিক করে দেবেন ঠিক আছে তারপর এখান থেকে আপনাকে আর কোনো কিছু করতে হবে না এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন আপনার ফেসবুক আইডির মধ্যে আসবেন আসার পর এখানে পেয়ে যাবেন থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এই যে প্রফেশনাল নম্বর অপশনটা যদি আপনাদের অন করা না থাকে এটা অন করে নেবেন যদি অন করা থাকে তাহলে ক্লিক করবেন না আমি আবার বলছি যদি আগে থেকে অন করা থাকে ক্লিক করবেন না আপনি যে সেটিংসগুলো অন করছেন এগুলো করলে কিন্তু হয়ে যাবে ঠিক আছে তো আপনার ফেসবুক আইডিতে এখন কিভাবে ফলোয়ার বাড়বে এটার ফর্মান হচ্ছে এই যে বিউএস দেখতে পাচ্ছেন লেখা আছে বিউএস এ বিউএস ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির মধ্যে এখানে এড ফ্রেন্ড যে অপশনটা আসলে এটা কিন্তু চলা যাবে ফলো অপশন টা হয়ে যাবে আর ফলো অপশনটা যদি যোগ হয়ে যায় তাহলে আপনার ফেসবুক এর মধ্যে কেউ ফ্রেন্ড পাঠাতে পারবে না সবাই আপনাকে ফলো করবে আশা করি বুঝতে পারছি এই চলে আসলে ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে